একদা একসময় একটা রাজা ছিল, রানী ছিল না।
রানী কটা ছিল?
বালের গল্প। তোদের দ্বারা হবে না, তোরা চোর চেচুরি থাকবি, তোরা গান মারা, আমি ঘর চললাম।
না না, বলো বলো বলো।
রাজা নিজেকে আলাদা দেখানোর জন্য প্রজাদের থেকে আলাদা আলাদা ড্রেস পরতো।
রাজার একটা মাল তো ছিল,
থাকলে তো আমি বলতাম।
এত সুন্দর গল্পের মাঝে কি গান মাঝে কথা বলছিস?
রাজা ভাবতো প্রজাদের মতন ড্রেস পরলে রাজার সম্মান কমে যাবে, ওই জন্য রাজা লাল, নীল, হলুদ, সবুজ এইরকম জামা প্যান্ট পরতো। যেমন ধরেলে তোদের মতন ওই ফাটা প্যান্ট, আমার মতন পুতুলবালা জামা, চিকমিক চিকমিক জামা, ওই যে রং বেরঙের জামা প্যান্ট এইসব পরতো। কিন্তু তাও প্রজারা রাজাকে সম্মান করতো না।
তারপর কি হলো?
ওটাই তো বোঝাতে চাইছি, রাজা সেই সময় সম্মান পায় নাই, তাহলে আমরা এই সময় এইসব ড্রেস পরে কিভাবে সম্মান পাবো?
সালাম মামুনি রাজার সাথে আমাদেরকে তুলনা করছে।
আমরা যদি এইসব ড্রেস বাদ দিয়ে চেক চেক জামা, পাঞ্জাবি, কোট, কাটানো প্যান্ট, কাটানো জামা পরি, তাহলে আমাদের সবাইকে অনেক সুন্দর লাগবে। খ্যাপা চুদা, আমাদেরকে সুন্দর লাগছে না নাকি?
গাঁড় ফাটা লাগছে।
আমরা চেঞ্জ হবো না, আমাদের এটাই স্টাইল।
তোদের দ্বারা কিছু হবে না, তোরা চোর চেচুরি থাকবি, আমি ঘর চললাম।
না না, বলো বলো।
দেখ, তোরা যদি স্টাইল চেঞ্জ করিস তাহলেই দেখতে ভালো লাগবে।
হ্যাঁ ঠিকই বলেছে, আমাদেরকে চেঞ্জ হতে হবে।
দেখ, ভিখারিরাও ছেঁড়া জামা কাপড় পরে আর তোরাও ছেঁড়া জামা কাপড় পরছিস, তাহলে ভিখারি আর তোদের মধ্যে পার্থক্য কি থাকলো? তা থেকে ভালো তোরাও ভিক্ষা করগা।
এটা মেনে নিতে হবে।
না না, ঠিকই বলছি।
না না, ঠিকই বলছিস।
আর একটা কথা, তোদের ভাষাটা ঠিক করতে হবে।
তোর যখন বাংলা ভাষা শুনতে ভাল লাগে না, তাহলে বাংলা মাল খেয়ে দেখ।
তোদের দ্বারা কিছু হবে না, তোরা চেঁচে থাক, আমি ঘর চললাম।
না না, বলো বলো বলো।
কিছু কথা বল,
হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো?
যেমন বলিস তেমন বল। এ লে, ওরা শুধু একটু ভালো করে বল না, এটাই চেঞ্জ করতে হবে।
আমরা চেঞ্জ হতে পারবো না, খেপা চুদা বোকা চুদা ছাড়া কথাই বলি না।
তোদের দ্বারা কিছু হবে না, তোরা চোর চেঁচড়ি থাকবি।
হ্যাঁ বুঝে গেছি, তোকে আর ঘর যেতে হবে না, তুই বল।
মানুষের সাথে মিশতে হলে ঠিকঠাক কথা বলতে জানতে হবে, মুখের ভাষা ঠিক করতে হবে, তবেই তো টাকা পয়সা ওয়ালা মানুষ আমাদের সাথে মিশবে।
আমরা কি গান মারাতে আমাদের ভাষা চেঞ্জ করতে যাবো? টাকা পয়সা বালা মানুষরাই আমাদের মতন ভাষা বলুক।
হ্যাঁ, তোদের
হ্যাঁ জানি, আমার দ্বারা কিছু হবে না, আমরা চৌষট্টি থেকে যাবো। তুই তারপরটা বল।
একদা এক সময় একটা রাজা ছিল। দাঁড়া আমি একটা কথা বলে দিই, রাজাটার গার্লফ্রেন্ডও ছিল না, রাজাটার বউ ছিল না, রাজাটার র্যান্ডোয়া ছিল।
তারপর?
রাজার মাথায় ঘন